আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নাটোরে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে গুলিবিদ্ধ এক, আহত পাঁচ। নাটোরের লালপুর উপজেলায় জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছেন। এতে আহত হয়েছে পাঁচজন। এই ঘটনায় অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে মেহেদী হাসান মুনসহ সাতজনকে আটক করেছে যৌথ বাহিনী। এরপর জানাবো, লক্ষ্মীপুরে চোর সন্দেহে শ্রমিক দল নেতাকে পিটিয়ে হত্যা। লক্ষ্মীপুরে চোর সন্দেহে শ্রমিক দল নেতা রাজু হোসেনকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ। এদিকে পার্কিং নিয়ে শ্রীমঙ্গলে রণক্ষেত্র, পুলিশ আহত 64। ব্যাটারি চালিত অটোরিকশা পার্কিংকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে মৌলভীবাজার শ্রীমঙ্গল। এতে পুলিশ সদস্য সহ 64 জন আহত হয়েছে। গদারবাজার পৌরসভার বিনালাভের বাজারের পাশে এই ঘটনা ঘটে। এ সময় পুলিশ 10 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে এবং এই ঘটনায় দুইজন গুলিবিদ্ধ হয়েছে। এবারে জানাবো, ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরে আমন্ত্রণ জানালেন শেহবাজ শরীফ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ ও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী শেহবাজ শরীফ। আজ সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনালাপে এই আমন্ত্রণ ও শুভেচ্ছা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি রক্ষা করবে বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকের এই দিনে আমরা প্রত্যাশা করব যেই দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের দেয়া প্রতিশ্রুতি রক্ষা করবে। এবং সর্বশেষ জানাবো, 31 দফা ফলো করা হলে সংস্কারের জন্য অন্য কিছুর প্রয়োজন নেই বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সোমবার 31শে মার্চ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কমলাপুর রেল স্টেশনে হত দরিদ্র পথচারীদের মধ্যে খাবার বিতরণ কর্মসূচি শেষে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নাটোরে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে গুলিবিদ্ধ এক, আহত ৫। ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান। নাটোরের লালপুরে উপজেলার ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছে। এতে অন্তত ৫ জন আহত হয়েছে। এই ঘটনায় অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে মেহেদী হাসান মুনসহ ৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার আনুমানিক ৯টার দিকে উপজেলার বালিতিতা রামকৃষ্ণপুর ঈদগাহ মাঠে এই ঘটনা ঘটে। পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা রামকৃষ্ণপুর চিনি বটতলা এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি ছোড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। এ সময় বিএনপি এবং স্থানীয় মুসল্লিদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় রামকৃষ্ণপুর গ্রামের লুকমান হোসেনের ছেলে রাব্বি ২৪ আহত হন। তাকে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক উপস্থিত লালপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্ববৃন্দ মুসল্লিরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। সমাবেশে বক্তব্য রাখেন লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আশরাফুল ইসলাম লুলু, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, বিএনপির নেতা এটিএম জাহিদুল ইসলাম ডলার, জিয়াউর ও আলাউদ্দিন। তারা অভিযোগ করেন, ফ্যাসিবাদী শক্তি পরিকল্পিতভাবে ঈদের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিএনপির নেতারা হুঁশিয়ারি দেন, ২৪ ঘন্টার মধ্যে এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। লক্ষ্মীপুরে চোর সন্দেহে শ্রমিক দল নেতাকে পিটিয়ে হত্যা। লক্ষ্মীপুরে চোর সন্দেহে শ্রমিক দল নেতা রাজু হোসেনকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ। নিহত রাজু হোসেন সদর উপজেলা চর সুহিতার ইউনিয়নের ৯ নং ওয়ার্ড শ্রমিক দলের দপ্তর সম্পাদক ওই এলাকার সবুজ মিয়ার ছেলে। দুপুরে রাজু হোসেনের লাশ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। এর আগে রোববার রাতে সবুজের গোজা কাজল কোম্পানির ইটভাটার সামনে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, রোববার রাত ২:৩০টার দিকে সদর উপজেলার সবুজের গোজা নামক এলাকায় কবির হোসেনের বাড়িতে রাজু হোসেন প্রবেশ করে। এ সময় কবির হোসেনের অটোরিকশা চুরি করার অভিযোগ তুলে রাজুকে ধরে আটক করে গণপিটুনি দেয় কবির হোসেনের নেতৃত্বাধীন স্থানীয়রা। রাতভর কয়েক দফা মারধর করা হয়। এক পর্যায়ে রাজু হোসেন গুরুতর আহত হয়ে পড়লে সকালে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। এর কিছুক্ষণ পর রাজু হোসেন মারা যান। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, চোর হলেও কাউকে পিটিয়ে হত্যা করে আইনের হাতে তুলে নেওয়া যাবে না। দেশের প্রচলিত আইনে তার বিচার করা হবে। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে কবির হোসেন সহ তিনজনকে আটক করা হয়েছে। পাশাপাশি মামলার প্রস্তুতি চলছে। এছাড়াও এ বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পার্কিং নিয়ে শ্রীমঙ্গলে রণক্ষেত্র, পুলিশ সহ আহত ৬৪। চাঁদরাতে ব্যাটারি চালিত অটোরিকশা পার্কিংকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে মৌলভীবাজার শ্রীমঙ্গল। এতে পুলিশ সদস্য সহ ৬৪ জন আহত হয়েছে। গদারবাজার পৌরসভার বিনালাভের বাজারের পাশে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত 10:45টার দিকে বিনালাভের বাজার সমর্থকদের নিয়ে আসেন সাবেক মেয়র ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহসিন মিয়া। এ সময় তিনি পার্কিংয়ে থাকা কয়েকটি অটোরিকশা চালকদের সরিয়ে নিতে বলেন। এ নিয়ে চালকদের মধ্যে মহসিন মিয়ার বাকবিতণ্ডা হয়। এ সময় চালকদের পক্ষ নিয়ে মহসিন মিয়ার সঙ্গে তর্কে জড়ান সদর ইউনিয়নের সাবেক মেম্বার আনার মিয়া। খবর পেয়ে দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন। দুই দফায় এই সংঘর্ষে বিনালাভের বাজার সহ একটি প্রাইভেট কার, ৮টি টমটম গাড়ি ভাঙচুর করা হয়। শহরের কেন্দ্রস্থল চৌমোহনা হবিগঞ্জ রোডের Gadarbazar station road, Dewan bakery, Gharni departmental store ও এর আশপাশ এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এদিকে ঈদকে সামনে রেখে টানা ৪ ঘণ্টা সংঘর্ষের ঘটনায় শহরের সব দোকানপাট বন্ধ হয়ে যায়। এতে অনেকেই ঈদের কেনাকাটা না করে খালি হাতে বাড়ি ফিরে গেছে। এ সময় পুলিশ সদস্যরা এসে বাধা দিতে গেলে পুলিশ সদস্যদেরকেও তখন মারধর করা হয়েছে। বিএনপির একটি পক্ষ থেকে এই ঘটনায় সেনাবাহিনীর সদস্যরা এসে বেশ কয়েকজনকে আটক করে। এ সময় বাধ্য হয়ে পুলিশ ৫৬ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এতে পায়ে গুলিবিদ্ধ হয়েছে দুইজন টমটম চালক। তারা হলেন শহরতলির পশ্চিম ভাড়াউড়ার বাসিন্দা শফিকুর রহমান ২৬, সত্তার মিয়া ৪২। রাত ১:৪৫টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনীর সদস্যরা। ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানালেন শেহবাজ শরীফ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ ও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনালাপে এই আমন্ত্রণ ও শুভেচ্ছা জানান তিনি। আগামী ২২শে এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে আসছেন বলেও জানিয়েছে শেহবাজ শরীফ। এই ফোনালাপে বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার প্রসঙ্গ উঠে এসেছে। সোমবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে টুইটারে এক পোস্টে কথা জানিয়েছেন শেহবাজ শরীফ। এক্সে দেওয়া ওই পোস্টে শেহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপে মনোরম কথোপকথন হয়েছে। ফোনালাপে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছে এবং পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্কে আরও জোরদার করার জন্য যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। শেহবাজ শরীফ আরও বলেছেন, আগামী ২২ এপ্রিল একটি বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এ সময় তিনি বলেছেন, ডক্টর ইউনূসকে তার সুবিধামতো সময় পাকিস্তান সফরের জন্য আমাদের আন্তরিক আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছে এবং কিংবদন্তি শিল্পী রুনা লায়লাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি।